বারো নম্বর জাতীয় সড়ক আবারও রক্তাক্ত। ভোররাতে নদিয়ার নাকাশিপাড়া থানার যুগপুর ফ্লাইওভারের ওপর ড্রাম্পার ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারায় বছর ছাব্বিশের আকিল মণ্ডল। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে ঘটনাস্থলেই মৃত্যু হয় তরতাজা ওই ড্রাইভারের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ মৃতদেহ উদ্ধার করে প্রথমে নিয়ে যায় বেথুয়া ডহরি স্টেট জেনারেল হাসপাতালে। এরপর ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয় শক্তিনগর জেলা হাসপাতালে। হঠাৎ এই অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারের পাশাপাশি গোটা এলাকায়। কিভাবে ঘটল এই ভয়াবহ দুর্ঘটনা, তা জানার জন্য তদন্তে নেমেছে নাকাশিপাড়া থানার পুলিশ।
ঘটনা হচ্ছে ফ্লাইওভারের নিচে অ্যাক্সিডেন্ট হয়েছে। বুলোরো যে গাড়ি যে মারা গিয়েছে সে হচ্ছে বুলোরো গাড়ি নিয়েছিল এবং আহ, সে আহ, পুলিশ গিয়ে দেখে যে আহ, গাড়িটি পাল্টি হয়ে আছে এবং ও সাইডে পড়ে আছে। কে কিসে মেরেছে সেটা দেখা যায়।
যে মারা গেছে তার নাম কি?
আকিলুর মণ্ডল।
বাড়ি?
বাড়ি চাঙ্গা।
বয়স?
বয়স পঁচিশ বছর।
বিবাহিত?
বিবাহিত।
ছেলে মেয়ে কটা আছে?
ছেলে মেয়ে একটা ছেলে।
কি করতেন ইনি?
মেয়ে, একটা মেয়ে। মেয়ে কি করতেন বলতে গাড়ি চালায় এবং আহ, ব্যবসা করে।
মানে কি করতেন? আপনার নাম?
আমার নাম আসমত মণ্ডল।